আসসালামু আলাইকুম। এটা হচ্ছে চট্টগ্রামের শেষ সীমানা। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা চট্টগ্রামের শেষ সীমানায়, অর্থাৎ এই যে মাইলস্টোন যেটা, এটা ঠিক এই পাশেরটা হচ্ছে ফেনী, আর এটার এই দিকে হলো চট্টগ্রাম। এটা চট্টগ্রামের শেষ ব্রিজ, যে ব্রিজটাতে এখন যাচ্ছি। এখানে আসলে প্রচন্ড বৃষ্টি হচ্ছে। আর এই যে যে নদীটা দেখতে পাচ্ছেন, এই নদীটা হলো আসলে ফেনী যে মাতামুহুরী নদী, এই নদীটা হচ্ছে এটা। এই ব্রিজের ওই পার হলো আপনার ফেনী, অর্থাৎ যেটাকে চট্টগ্রামের শেষ ব্রিজ বলা হয়, ওই পার হচ্ছে ফেনী, এবং এই পার যেদিক থেকে গাড়ি আসছে এটা হচ্ছে চট্টগ্রাম। আমরা আজকে চট্টগ্রাম থেকে বেরিয়েছি একেবারে কুমিল্লা পর্যন্ত যাওয়ার উদ্দেশ্যে। এই যে দৃশ্যটা, মানে যে নদীর দেখতে পাচ্ছেন, মানে এখানে যতগুলো আপনার বোট আছে এগুলা সবগুলা কিন্তু বালি উত্তোলন করে, অর্থাৎ আপনার নদী থেকে ড্রেজিং এর মাধ্যমে। খেয়াল করছেন, এই যে দেখেন এখানে যত বালি আছে এই সবগুলো কিন্তু নদী থেকে উত্তোলন করা, সারি সারি এদিকে পাহাড়ের মতো, মানে একটার পর একটা যাই দেখছেন এগুলো সব কিন্তু এই যে আপনার যে বোট, এগুলা নদী থেকে ড্রেজিং এর মাধ্যমে বালি উত্তোলন করে এবং সেই বালি তারপরে এখানে স্তূপ করে রাখা হয়। এই বালিগুলো মানুষ আপনার দেশের বিভিন্ন প্রান্তে কিনে নিয়ে যায় বাড়ি করার উদ্দেশ্যে বা অন্যান্য প্রয়োজনে। এখানে আরেকটা তথ্য দেই, বাংলাদেশের মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে মুক্তিযোদ্ধারা কিন্তু এই ব্রিজ উড়িয়ে দিয়েছিল, অর্থাৎ পাক হানাদার বাহিনী যেন চট্টগ্রামের দিকে আসতে না পারে সেজন্য, মানে সড়ক পথে চট্টগ্রামের সবচেয়ে বড় যোগাযোগ যে ব্যবস্থা সেটা হচ্ছে এই ব্রিজটা। এখানে আরেকটা রেল ব্রিজ আছে, দেখতে পাচ্ছেন বিপরীত পাশে একটা রেল ব্রিজ। এই রেল ব্রিজ এবং এই ব্রিজ, এটা এই দুইটা ব্রিজ মুক্তিযুদ্ধের সময় মুক্তিযোদ্ধারা আপনার উড়িয়ে দিয়েছিল যাতে করে পাক হানাদার বাহিনী চট্টগ্রামের দিকে আসতে না পারে। অর্থাৎ সড়ক পথে চট্টগ্রাম প্রবেশের একমাত্র, আপনি বাংলাদেশে মানে যেই প্রান্ত থেকে চট্টগ্রামের দিকে আসেন, সড়ক পথে চট্টগ্রাম প্রবেশের একমাত্র ব্রিজ হচ্ছে এটা, আর রেল ব্রিজ হলো ঠিক এটার বিপরীত পাশে। আর এটা হচ্ছে ফেনী এলাকার বিখ্যাত আপনার যেটা মাতামুহুরী নদী, এটা হলো সেই নদী। এই নদীর বিপরীতে বাঁধ দিয়ে আপনার বাংলাদেশের বৃহত্তম একটা মৎস্য প্রজেক্ট আছে, এটা হলো আপনার মুহুরী প্রজেক্ট যেটাকে বলা হয়। এটা কিন্তু এই নদীর উপর বাঁধ দিয়ে করা হয়েছে যাতে এই এলাকার মানুষ শুষ্ক মৌসুমে আপনার সেচের কাজে এই পানি ব্যবহার করতে পারে। তো যদি কখনো চট্টগ্রাম আসেন বা আসার পথে আপনারা ফেনীর পরে, মানে চট্টগ্রাম প্রবেশের সময় এই ব্রিজে একবার নেমে দেখতে পারেন। ব্রিজটা কিন্তু অসাধারণ সুন্দর, যদিও এখন প্রচুর বৃষ্টিপাত হওয়ার কারণে আমি হয়তো পুরোপুরি দেখাতে পারছি না। আমার হাতের উপরে ছাতা, এই যে ছাতা দেখতে পাচ্ছেন। সো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।